হাঁটু জল ভেঙে কোনো ক্রমে মরশুমের প্রথম বৃষ্টিতে নাজেহাল ঋতুপর্ণা। উন্নয়নের ছড়াছড়ি, ভিডিও ভাইরাল হতেই ট্রোল শুরু নেটিজেনদের। সোমবার তীব্র দাবদাহের মধ্যেও দুদণ্ড শান্তি দিয়েছিল কয়েক পশলা বৃষ্টি। গোটা শহর জুড়ে সোমবার যা হলো তা যেন তপ্ত গরমে ঠান্ডা ঠান্ডা কুল কুল প্রিকলি হিট পাউডারের ইফেক্ট। শান্তি পেল শহর কলকাতা ঝমঝমিয়ে বৃষ্টি নামের সন্ধেবেলায়। কাজ ভুলে মানুষ ভিজেছে ভীষণ, কিন্তু সেই বৃষ্টি নাকানি চোবানি খাইয়েছে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও নিজেই শেয়ার করেছেন ঋতুপর্ণা। ঋতুপর্ণা যে ভিডিও শেয়ার করেছেন তাতে দেখা যাচ্ছে ঋতুপর্ণা একটি গাউন টাইপের ড্রেস পরে রয়েছেন। শরীরের ওপরে জড়ানো শাল, ড্রেসটি হাঁটুর ওপর পর্যন্ত উঠিয়ে নোংরা জল পেরিয়ে হেঁটে আসছেন। তিনি যে শুটিং করে ফিরছেন তা বুঝতে দেরি লাগবে না কারণ। টিমের এক সদস্য ঋতুপর্ণার পোশাক সামলাচ্ছেন, অন্য একজন অভিনেত্রীর হাত ধরে তাকে জল পার হতে সাহায্য করছে। তারপরেই অভিনেত্রী তার গাড়িতে উঠে যান। এই ভিডিও শেয়ার করে ঋতুপর্ণা ক্যাপশনে লিখেছেন, শুটিং প্যাকআপের পর গতকালের জল জমা রাস্তা, প্রথম বৃষ্টি। এদিকে ঋতুপর্ণার এই ভিডিও শেয়ারের সঙ্গে সঙ্গে রাজ্য সরকারকে ট্রোল করতে শুরু করেছেন নেটিজেনরা। অনেকেই লেখেন রাজ্যে তৃণমূলের কারণে সুন্দর উন্নয়ন হয়েছে। আবার অনেকেই ঋতু দিকে উল্লেখ করে লেখেন তোমার দিদির উন্নয়ন। আবার অনেকে লেখেন দেখ খুলে তোর দুনয়ন, রাস্তা জুড়ে শুধুই উন্নয়ন। Bureau report, Bankura news 1।